Hello everyone, welcome to our channel Target GNM ANM। আমার নাম রূপম স্বর্ণকার, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন ক্লাস করাতে, ঠিক আছে? আচ্ছা দেখো, কিছুদিন যাবত তোমাদের ক্লাস আসেনি, প্রথমে তার জন্য সরি বলছি। তার রিজন হচ্ছে এটাই যে আমার কিছু পার্সোনাল প্রবলেম চলছিল, ফ্যামিলিতে কিছু মেডিকেল ইস্যু ছিল, যার জন্য আমি ব্যস্ত ছিলাম, যার জন্য আমি তোমাদের ক্লাস আসেনি। বাট আমি একটা কথা তোমাকে বলছি, আমি যে ফার্স্ট ডে তোমাদেরকে প্রমিস করেছিলাম, ফার্স্ট ডে তোমাদেরকে প্রমিস করেছিলাম যে তোমাদের প্রত্যেকটা ক্লাস আমি করাবো যতটা নেসেসিটি আছে। 2024 সালের 14ই জুলাইয়ের GNM ANM এর একটা গভর্নমেন্ট সিট তোমার, একটা গভর্নমেন্ট সিট তোমার, ঠিক? ভালো করে পড়তে হবে। আর আমি এই 4-5 দিন যাবত যে ভিডিওটা আসেনি তার জন্য যে কটা ভিডিও যায় মোটামুটি আমার অন অ্যান এভারেজ দিনে দুটো করে ভিডিও যায়। তার মানে আমি যদি বলি যে 10টা ভিডিও মতো তোমাদের ল্যাক হয়ে গেছে, পিছিয়ে গেছে, আমি 10টা ভিডিও তোমাদের এই 2 সপ্তাহের মধ্যেই কভার করে দেবো। ম্যাক্সিমাম 10 দিন, 10টা ভিডিও তো আমি একদিন এক একটা করে এক্সট্রা দিয়ে দেবো, দিয়ে তোমাদের এই 10 দিনের মধ্যে কভার করে দেবো। আমি প্রমিস করেছি তোমাদের ভিডিওটা প্রপার টাইমে দিয়ে অ্যাসিওর করবো তোমাদের সিলেকশনটা যেন হয়, ঠিক? তো চলো আমরা বেশি কথা না বলে শুরু করি। দেখো আমাদের জীবন বিজ্ঞান ক্লাস চলছিল, জীবন বিজ্ঞানে কি চলছিল? কোষ চলছিল স্যার। কি চলছিল? কোষ চলছিল স্যার। জীবন বিজ্ঞানে কি চলছিল? কোষ। ইংরেজিতে কি বলে স্যার? সেল। তো আমরা কোষের মধ্যে অলমোস্ট আমরা শেষ করে দিয়েছিলাম। আচ্ছা, কিছু কোষ অঙ্গাণু বাকি ছিল। কি ছিল? কিছু ইম্পর্টেন্ট কোষ অঙ্গাণু বাকি ছিল। তার মধ্যে প্রথম যেটা ছিল সেটা হচ্ছে কি স্যার? ER। কি ছিল sir? ER, endoplasmic reticulum. Second কি ছিল স্যার? Golgi body. Second কি বাকি ছিল স্যার? Golgi body. আচ্ছা, থার্ড কি বাকি ছিল স্যার? থার্ড বাকি ছিল রাইবোজোম। কি বাকি ছিল? রাইবোজোম। আর ফোর্থ কি বাকি ছিল স্যার? লাইসোজোম। কি? লাইসোজোম। তার মানে আমরা কোষ বা সেল চ্যাপ্টারের অলমোস্ট সবকিছু কভার করে নিয়েছি। আমাদের বাকি বলতে ছিল ER, গলজি বডি, রাইবোজোম আর কি ছিল? লাইসোজোম, ঠিক? তো আজ আমরা শুরু করব আজকে ER। কি শুরু করবো আমরা? ER, ঠিক আছে? চলো, আমি বলছি বারবার, আমি তোমাদের খুব তাড়াতাড়ি মক টেস্ট নিয়ে আসছি। কি নিয়ে আসছি? মক টেস্ট নিয়ে আসবো। আমি ভালো ভালো কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের এবং এই বছরের সম্ভাব্য কোশ্চেন আমি বানাবো নিজের হাতে, সেগুলো কোশ্চেন এখানে সলভ করাবো, মক টেস্ট নিবো, ঠিক আছে? তোমরা কোনো রকম কোনো জিনিস নিয়ে তোমরা টেন্সড হবে না, যে এরকম কোনোদিনই ভাববা না যে স্যার আমাদের জন্য খাটছে না। আমার রিসেন্টলি কিছু মেডিকেল ইস্যু চলছিল ফ্যামিলিতে, যার জন্য আমি ফোকাস করতে পারিনি, বাট আমি প্রমিস করছি তোমাদের 14ই জুলাই পর্যন্ত তোমাদের সাথে আমি একদম তোমাদের থেকে বেশি খাটবো আর পরিশ্রম করবো, ঠিক? তো চলো শুরু করি ER, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কি? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দেখো ফার্স্ট আমরা কি পড়ছি? ER। কি পড়ছি স্যার আমরা? ER। মানে ER এর ফুল ফর্ম কি স্যার? Endoplasmic reticulum. Suppose ধরে নাও আমরা এটা একটা সেল, সাপোজ ধরে নাও এটা একটা সেল। আচ্ছা, এটাকে তো সেলের কি বলে? কোষ পর্দা। কি বলে? কোষ পর্দা। ঠিক হলো স্যার। আচ্ছা, কোষ পর্দার ভেতরে একটা ঘন অংশ থাকে স্যার, তার নাম কি স্যার? অলরেডি আমরা পড়েছি নিউক্লিয়াস। তার নাম কি স্যার? নিউক্লিয়াস। আর নিউক্লিয়াস ছাড়া বাকি অংশটা এর নাম কি স্যার? সাইটোপ্লাজম। এর নাম কি স্যার? সাইটোপ্লাজম। ঠিক, এতটা আমরা জানি। এবার দেখো, একটা এমন এক ধরনের কোষ অঙ্গাণু হয়, কোষের মধ্যে এমন এক ধরনের কোষ অঙ্গাণু থাকে যেটা কি করে নিউক্লিয়াসের ঠিক নিকটবর্তী স্থানে, নিকটবর্তী মানে কি স্যার? কাছে। এমন একটা কোষ অঙ্গাণু হয় যেটা নিউক্লিয়াসের ঠিক কাছে সাইটোপ্লাজমে অবস্থান করে, আবার বলছি নিউক্লিয়াসের ঠিক কাছে সাইটোপ্লাজমের মধ্যে অবস্থান করে সাইটোপ্লাজমকে অনেকগুলো চেম্বার বা প্রকোষ্ঠে ভাগ করে, অনেকগুলো চেম্বার বা প্রকোষ্ঠে ভাগ করে। আমি আরেকবার রিপিট করছি, এমন এক ER হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে এমন এক ধরনের কোষ অঙ্গাণু যেটা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে সাইটোপ্লাজমকে, নিউক্লিয়াসের কাছে অবস্থান করে সাইটোপ্লাজমকে অনেকগুলো অনেকগুলো কি করে এরকম করে চেম্বারে ডিভাইড করে। কি করে? এরকম করে চেম্বারে ডিভাইড করে, এরকম করে কি করে অনেকগুলো চেম্বারে ডিভাইড করে। তার মানে কি, আবার রিপিট করছি, যে কোষের মধ্যে অবস্থিত এমন একটি কোষ অঙ্গাণু যেটা নিউক্লিয়াসের কাছে থাকে কিন্তু সাইটোপ্লাজমকে, এটা পুরোটা কি ছিল সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজমকে অনেকগুলো কি, এটা একটা চেম্বার, এটা একটা চেম্বার, এটা একটা চেম্বার, মানে অনেকগুলো চেম্বার বা বাংলায় বলে প্রকোষ্ঠ, বাংলায় কি বলে প্রকোষ্ঠ বা খণ্ড, খণ্ড, খণ্ড বলে না, খণ্ডে খণ্ডে ভেঙে যাওয়া, ঠিক ঠিক তেমনই যে এমন একটা কোষ অঙ্গাণু যেটা সাইটোপ্লাজমকে অনেকগুলো চেম্বারও বলো বা প্রকোষ্ঠে প্রকোষ্ঠে কি করছে, ভাগ করছে। তার মানে আবার বলছি, কোষের মধ্যে অবস্থিত এমন একটি কোষ অঙ্গাণু যেটা নিউক্লিয়াসের কাছে থাকে এবং সাইটোপ্লাজমকে কি করে অনেকগুলো প্রকোষ্ঠে ভাগ করে, অনেকগুলো প্রকোষ্ঠে ভাগ করে, তার নাম কি স্যার? Endoplasmic reticulum. হয়ে গেছে। আরেকবার লাস্ট টাইম আমি রিপিট করে দিচ্ছি যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে এমন একটি কোষ অঙ্গাণু যেটা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে আর সাইটোপ্লাজমকে অনেকগুলো চেম্বার বা প্রকোষ্ঠে ভাগ করে। ঠিক। আচ্ছা স্যার, ইম্পর্টেন্ট কোশ্চেনটা কি স্যার? ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিল? কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিল? দেখো নামটা দেখো, পর্টার। কি পর্টার? কি পর্টার? কত সালে? 1945, মনে রাখবা। তাহলে পর্টার নামে একটা বিজ্ঞানী ছিল যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে আবিষ্কার করেছিল কত সালে? 1945-এ। কত সালে স্যার? 1945-এ। ঠিক। আচ্ছা দেখো, এবার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেটা সাইটোপ্লাজমের থেকে সাইটোপ্লাজমকে অনেকগুলো প্রকোষ্ঠে ভাগ করছে, সেটা তিন রকমের হয়। কত রকমের হয়? তিন ধরনের হয়। ঠিক। ধরে নাও আমি যদি এক সাইড থেকে লিখি, আমি যদি এক সাইড থেকে লিখি তো প্রথম যেটা হয় সেটা হচ্ছে সিস্টার্নি। কি হয়? সিস্টার্নি। সিস্টার্নি। তাহলে সিস্টার্নি কি হচ্ছে? এক প্রকারের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সেকেন্ড কি হচ্ছে? সেকেন্ড কি হচ্ছে স্যার? সেকেন্ড হচ্ছে ভেসিকেল। সেকেন্ড হচ্ছে কি? ভেসিকেল। ঠিক। তার মানে একটা সিস্টার্নি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হয়, একটা ভেসিকেল হয়। আর তিন নাম্বারটা কি স্যার? টিবিউল, টিবিউল, ঠিক। আচ্ছা দেখো, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম চ্যাপ্টা থলির মতো হয়, লম্বা এবং চ্যাপ্টা থলির মতো, আবার বলছি, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম লম্বা চ্যাপ্টা থলির মতো হয়, the endoplasmic reticulum which are long and sac like structure, flat, flat, flat মানে কি চ্যাপ্টা, flat and sac like structure. আবার রিপিট করছি, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা চ্যাপ্টা লম্বা এবং চ্যাপ্টা থলির মতো হয়, লম্বা এবং চ্যাপ্টা থলির মতো হয়, তাকে বলে সিস্টার্নি, তাকে বলে কি সিস্টার্নি। তাহলে দেখো যদি, আচ্ছা তার মানে যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, দেখো আমি দেখাচ্ছি, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এইরকম হয় লম্বা আর চ্যাপ্টা থলির মতো হয়, কিরকম হয়? এরকম লম্বা চ্যাপ্টা থলির মতো হয়, তখন তাকে কি বলবো আমরা স্যার? তখন তাকে আমরা বলবো সিস্টার্নি। আচ্ছা তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেটা লম্বা এবং চ্যাপ্টা থলির মতো তাকে বলবো সিস্টার্নি। আচ্ছা এবার ধরে নাও এই সিস্টার্নি যেটা কি এক ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, সিস্টার্নি কি এক ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো যদি কোনো সিস্টার্নির গায়ে রাইবোজোম লাগানো থাকে, যদি কোনো সিস্টার্নির গায়ে রাইবোজোম লাগানো থাকে, তাহলে তাকে নাম হয়ে গেল কি? RER। কি নাম হয়ে গেল? RER। আবার বলছি, যদি কোনো সিস্টার্নির গায়ে রাইবোজোম লাগানো থাকে তখন তার নাম হয়ে গেল কি? RER। Sir RERটা কি? রাফ, রাফ মানে কি? অমসৃণ, রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আবার বলছি, যদি কোনো সিস্টার্নির গায়ে রাইবোজোম লাগানো থাকে তখন তাকে কি বলবো আমি? Rough endoplasmic reticulum, rough endoplasmic reticulum, ঠিক। আচ্ছা নেক্সট দেখো, যদি কোনো সিস্টার্নির গায়ে, যেমন ধরো না এখানে কোনো রাইবোজোম নাই, কোনো রাইবোজোম নাই, তখন এর নাম কি বলবো আমরা? SER। কি বলবো? SER। তাহলে তার নাম হলো কি? স্মুথ মানে মসৃণ, স্মুথ মানে কি? মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আবার রিপিট করে দিচ্ছি, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের একটা ধরন হচ্ছে কি? সিস্টার্নি। স্যার সিস্টার্নি কি স্যার? এক ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। স্যার সিস্টার্নি কেন বলছে? কারণ এটা লম্বা চ্যাপ্টা থলির মতো হয়, এটা লম্বা চ্যাপ্টা থলির মতো হয়, তাই একে কি বলছি স্যার আমরা? সিস্টার্নি বলছি। আচ্ছা স্যার, যদি কোনো সিস্টার্নির গায়ে রাইবোজোম থাকে, এই যে বল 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 স্ট্রাকচার গুলো দেখছো, বলের মতো পুঁথির মতো, তার নাম কি? রাইবোজোম। যদি কোনো সিস্টার্নির গায়ে রাইবোজোম থাকে তখন তাকে আমরা কি বলবো? রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যাকে বাংলা হচ্ছে কি? অমসৃণ। রাফ মানে কি? অমসৃণ, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ঠিক। আর যদি কোনো সিস্টার্নির গায়ে এই রাইবোজোম না থাকে তখন তাকে কি বলবো আমরা? SER। দেখো এখানে কোথাও রাইবোজোম ড্র করেছি, রাইবোজোম পুঁথির মতো নাই। তার মানে যদি কোনো সিস্টার্নির গায়ে রাইবোজোম থাকে তখন বলবো কি? RER, rough endoplasmic reticulum, বাংলায় হচ্ছে কি? অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর যদি কোনো সিস্টার্নির গায়ে রাইবোজোম না থাকে তখন তাকে কি বলবো আমরা? SER, smooth endoplasmic reticulum, smooth endoplasmic reticulum, ঠিক। ফাংশনের উপরে কোশ্চেন আসবে, আরইআর এর কাজ কি বা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ কি? প্রোটিন সংশ্লেষ করা। কি? প্রোটিন সংশ্লেষ করা। যেখানেই রাইবোজোম থাকবে সেখানেই প্রোটিন সংশ্লেষ হবে, যেখানেই রাইবোজোম থাকবে সেখানেই প্রোটিন সংশ্লেষ হবে। তার মানে আরইআর এর কাজ কি হচ্ছে? প্রোটিন সংশ্লেষ করা। কি? প্রোটিন সংশ্লেষ করা। আর এসইআর এর কাজ কি হচ্ছে স্যার? এসইআর এর কাজ কি হচ্ছে? আমাদের বডিতে যত ধরনের ফ্যাট হয় না, আমাদের বডিতে যত ধরনের ফ্যাট হয় সেই ফ্যাটগুলোকে বানায় এসইআর। তার মানে এসইআর এর কাজ কি? ফ্যাট সংশ্লেষ করা। কি? ফ্যাট সংশ্লেষ করা। আবার রিপিট করে দিচ্ছি, আরইআর মানে কি স্যার? সিস্টার্নির মধ্যে রাইবোজোম আছে। আরইআর মানে কি স্যার? সিস্টার্নির মধ্যে রাইবোজোম আছে। আর যেহেতু রাইবোজোম আছে সেই জন্য আরইআর এর বা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ কি স্যার? প্রোটিন সংশ্লেষ করা। রাইবোজোম থাকা মানেই প্রোটিন সংশ্লেষ করা। আচ্ছা, এসইআর মানে কি স্যার? যে সিস্টার্নির মধ্যে রাইবোজোম ছিল না সেটা দেখতে কি হয়? মসৃণ হয় স্যার। ওই জন্য নাম কি? স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কি নাম? Smooth endoplasmic reticulum. এর কাজ কি ছিল স্যার? ফ্যাট সংশ্লেষ করা। কি কাজ ছিল স্যার? ফ্যাট সংশ্লেষ করা। আরেকটা আমি ইন্টারেস্টিং কথা বলবো, ওই যে দেখবা যারা মেল হয়, মেলদের বডিতে টেস্টোস্টেরন তৈরি হয়। মেলদের বডিতে কি তৈরি হয়? টেস্টোস্টেরন তৈরি হয়। বা ফিমেল যারা হয় তাদের বডিতে প্রোজেস্টেরন নামে একটা হরমোন তৈরি হয়। আবার বলছি, যারা মেল হয় মেলদের বডিতে কি হয়? টেস্টোস্টেরন তৈরি হয়। ফিমেল মানে যারা স্ত্রী হয়, পুরুষদের বডিতে কি হয়? Testosterone hormone. আর স্ত্রীদের বডিতে কি হয়? Progesterone hormone. আর এই প্রোজেস্টেরন হরমোনটা কি করে? প্রেগনেন্সিকে কি করে? কনফার্ম করে। যতক্ষণ একটা মহিলা প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্সি থাকে বা কনসিভ করে, যতক্ষণ না বেবি বার্থ হচ্ছে, বেবির জন্ম হচ্ছে, ততক্ষণ তাকে কন্ট্রোল কে করে গর্ভাশয়ের মধ্যে? প্রোজেস্টেরন হরমোন। কি করে? Progesterone hormone. তাহলে স্ত্রী দেহের এই যে প্রোজেস্টেরন হরমোন আর এই যে পুরুষ দেহের টেস্টোস্টেরন হরমোন, এগুলো কে বানায়? এই এসইআর বানায়। কেন কি বানায়? এসইআর। আবার রিপিট করে দিচ্ছি, আরইআর এর কাজ কি ছিল স্যার? প্রোটিন সংশ্লেষ করা। এসইআর এর কাজ কি ছিল স্যার? ফ্যাট সংশ্লেষ করা। আর একটা কাজ কি ছিল স্যার এসইআর এর? এটা কি করে? স্ত্রী দেহে প্রোজেস্টেরন হরমোন কি করে? নিঃসৃত করে। কি মানে? স্ত্রী দেহে প্রোজেস্টেরন হরমোন কি করে? নিঃসৃত করে। প্রোজেস্টেরন হরমোনের কাজ কি বললাম? প্রেগন্যান্সির সময় বেবিকে মেনটেন করা, বেবিকে গর্ভাশয়ের মধ্যে মেনটেন করা। আচ্ছা, আর পুরুষ দেহে কি করে স্যার? পুরুষ দেহে টেস্টোস্টেরন হরমোন খরিত করে। কি করে? টেস্টোস্টেরন হরমোন খরিত করে। আচ্ছা, সেকেন্ড টাইপ চলে আসো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যাকে কি বলছে? ভেসিকেল। যাকে কি বলছে? ভেসিকেল। যাকে কি বলছে? ভেসিকেল। দেখো, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গোলাকার হয়, কি হয়? গোলাকার বা ডিম্বাকার। যদি কি হয়? গোলাকার হয় বা ডিম্বাকার হয়, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গোলাকার হয় বা ডিম্বাকার হয়, তখন তাকে কি বলে? Vesicle endoplasmic reticulum. তখন তাকে কি বলে? Vesicle endoplasmic reticulum. আবার রিপিট করে দিচ্ছি, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম লম্বা চ্যাপ্টা থলির মতো হয়, তখন তাকে বলবো কি? সিস্টার্নি। সিস্টার্নি দুটো ভাগ। যদি কোনো সিস্টার্নির উপরে রাইবোজোম থাকে তখন তাকে বলে RER, rough endoplasmic reticulum বা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপরে রাইবোজোম থাকবে না, তখন তাকে কি বলবো? SER, smooth endoplasmic reticulum বা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। RER এর কাজ কি ছিল স্যার? প্রোটিন সংশ্লেষে সাহায্য করা। SER এর কাজ কি ছিল স্যার? ফ্যাট সংশ্লেষে সাহায্য করা। এছাড়াও SER কি করতো? প্রজেস্টেরন আর টেস্টোস্টেরন হরমোন বানাতো। ঠিক, এতটা ক্লিয়ার হয়ে গেছে? আচ্ছা স্যার, ভেসিক্যাল কি স্যার? ভেসিক্যাল হচ্ছে একটা গোলাকার, যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দেখতে, গোলাকার হয় বা ডিম্বাকার হয়, তখন তার নাম হয়ে যায় স্যার ভেসিক্যাল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ঠিক স্যার, থাকে কোথায় স্যার? প্যানক্রিয়াস বলে একটা জিনিস হয়, প্যানক্রিয়াস বলে একটা কি হয়? গ্ল্যান্ড হয়, মানে গ্রন্থি হয়। মানবদেহে প্যানক্রিয়াস নামে একটা গ্রন্থি থাকে। কি থাকে? মানবদেহে প্যানক্রিয়াস নামে একটা গ্রন্থি থাকে। সেই প্যানক্রিয়াস নামক গ্রন্থির মধ্যে কি পাওয়া যায়? সেই প্যানক্রিয়াস নামক গ্রন্থির মধ্যে কি পাওয়া যায়? সেই ভেসিক্যাল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। কি বললাম? প্যানক্রিয়াস। স্যার বাংলাটা বলুন স্যার। অগ্নাশয়। কি বলে? অগ্নাশয়। আবার বলছি, মানবদেহের অগ্নাশয় বা প্যানক্রিয়াস নামে একটা গ্রন্থি পাওয়া যায়, যার মধ্যে কি থাকে? এই গোলাকার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মানে ভেসিক্যাল থাকে। লাস্ট হচ্ছে টিবিউল। লাস্ট হচ্ছে কি? টিবিউল। যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দেখতে এরকম জালকের মতো হয়, এরকম জালকের মতো হয়, মানে কি কার মতো হচ্ছে? জালকের মতো বা ফাইবার যাকে বলে। যদি কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দেখতে জালকের মতো হয়, তখন তাকে কি বলে? কি বলে? টিবিউল। টিবিউল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কি বলে? টিবিউল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ঠিক। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবা, এই টিবিউল এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে কোনো রাইবোজোম থাকে না। টিবিউল এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে কোনো রাইবোজোম থাকে না। আর যদি কোথাও রাইবোজোম না থাকে, তাহলে তার কাজ কি ছিল? প্রোটিন সংশ্লেষে হেল্প করবে না। মানে রাইবোজোম থাকলে কি করবে? প্রোটিন সংশ্লেষে সাহায্য করবে। যেহেতু টিবিউলারটা দেখতে কার মতো হচ্ছে? জালকের মতো, এর মধ্যে রাইবোজোম থাকে না, তার মানে টিবিউলার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি করে না? টিবিউলার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি করে না? কি করে না? প্রোটিন সংশ্লেষে সাহায্য করে না, প্রোটিন সংশ্লেষে সাহায্য করে না। আচ্ছা, এবার আমরা কাজ দেখবো। কার কাজ দেখবো? অলরেডি আমরা বলে দিয়েছি, তাও আরেকবার দেখবো। কার কাজ দেখবো? কার কাজ দেখবো আমরা? এন্ডোপ্লাজমিক রেটিকুলামের। কার কাজ দেখবো আমরা? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কে বানিয়েছিল, কে আবিষ্কার করেছিল এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে? পর্টার। কে করেছিল? বিজ্ঞানী পর্টার। কত সালে করেছিল? 1945 সালে লিখেছিলাম। ঠিক। দেখো কাজ দেখো, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ দেখো। প্রথম কথা, এ কি করছিল? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি করছিল? যে সাইটোপ্লাজমকে অনেকগুলো প্রকোষ্ঠে ভাগ করেছিল না? তার মানে যেহেতু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সাইটোপ্লাজমকে অনেকগুলো প্রকোষ্ঠে ভাগ করেছিল, অনেকগুলো প্রকোষ্ঠে ভাগ করেছিল, তার মানে কি করেছিল? সাইটোপ্লাজমকে একভাবে কি দিয়েছিল? যান্ত্রিক শক্তি প্রদান করেছিল। কি করেছিল? যান্ত্রিক শক্তি। কি? যান্ত্রিক শক্তি প্রদান করেছিল। তার মানে যে কোনো কোষাঙ্গাণু যদি সাইটোপ্লাজমকে অনেকগুলো প্রকোষ্ঠে ভাগ করে দেয়, যদি কোনো কোষাঙ্গাণু সাইটোপ্লাজমকে অনেকগুলো প্রকোষ্ঠে বা চেম্বারে ভাগ করে দেয়, সে কি করছে? সাইটোপ্লাজমকে যান্ত্রিক শক্তি প্রদান করছে, যান্ত্রিক শক্তি প্রদান করছে। ঠিক। তাহলে এই যে কোষ যে একটা স্টেবল, সেই স্টেবিলিটি কার জন্য আসছে?
এন্ডোপ্লাজমিক রেটিকুলামের জন্য। কার জন্য আসছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলামের, ঠিক? যাকে বাংলায় বলে কি দৃঢ়তা প্রদান করা। কি? দৃঢ়তা প্রদান করা। কোষের মধ্যে কি করে? দৃঢ়তা প্রদান করে, ঠিক? যান্ত্রিক শক্তিকে প্রদানের মাধ্যমে কি করে? কোষের দৃঢ়তা প্রদান করে। সেকেন্ড কি ছিল? আরইআর। আরইআর কি ছিল স্যার? রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সিস্টার্নি, যার মধ্যে রাইবোজোম ছিল, তাকে বলছিল আরইআর। এর কাজ কি ছিল স্যার? প্রোটিন সংশ্লেষ করা। কি কাজ ছিল স্যার? প্রোটিন সংশ্লেষ করা। সেকেন্ড কে ছিল স্যার? এসইআর। এসইআর কি বানাচ্ছিল স্যার? ফ্যাট। কি বানাচ্ছিল স্যার? ফ্যাট বানাচ্ছিল। এগুলো কাজের মধ্যে আসে, ঠিক? এই হচ্ছে তোমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এখান থেকে কোশ্চেন আসবে বিজ্ঞানীর নাম, আরইআর এর কাজ, এসইআর এর কাজ, আর কোষের মধ্যে কোন কোষ অঙ্গাণু যান্ত্রিক শক্তি প্রদান করে। অ্যান্সার হবে কি? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ঠিক? আচ্ছা, এই নেক্সট আমরা কি ক্লাসে শুট করব? গলজি বডি। কি শুট করবো আমরা? গলজি বডি, ঠিক? দেখো অনেকটা কষ্টের মধ্যে শুট করছে, আমি বুঝতে পারছি যে অনেকটা দিন পরে, মোটামুটি এই যে এক্সামের আগে 5 থেকে 6টা দিন অনেকটা দিন, ঠিক? কিন্তু আমি প্রমিস করছি যে ল্যাকটা হয়েছিল, ফ্যামিলি ইস্যু হয়ে গেছিলো, ফ্যামিলিতে প্রবলেম হয়েছিল মেডিকেলি, না হলে আমি কন্টিনিউ করতাম, আমার সিচুয়েশন ছিল না। যাই হোক, আশা করি তোমরা বুঝবে। আর যে কটা দিন গ্যাপ হয়েছে আমি সেটাকে ফিল করে দেবো, একটু টাইম দাও, আমি সব কমপ্লিট করে দেবো, ঠিক আছে? এক্সাম আছে 14ই জুলাই, এক্সাম পিছবে না। আর অনেক রকম মিথ ঘুরছে বাজারে যে এক্সাম পিছবে, পোস্টপোন হবে, এটা হচ্ছে, ওবিসি ক্যান্সেল হচ্ছে, এসব উল্টো পাল্টা জিনিস নিয়ে ভাববা না। নিজের কাজ করো, যদি তুমি হার্ড ওয়ার্ক করো তুমি পে অফ অবশ্যই হবে। আমি বলছি, if you are doing hard work you are getting your pay back. Clear? চলো বাই, টাটা। আর হ্যাঁ, ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যতটা পারবা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগছে। চলো বাই, thank you.